আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে খতমে নবুওয়ত মারকায বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। খতমে নবুওয়ত মারকাজ তার মিশন গবেষণা, দাওয়াত, তালিম, মক্তব পরিচালনা, জনসেবা ইত্যাদি ধর্মীয় ও সামাজিক কার্যক্রমের মাধ্যমে ইতিমধ্যেই দেশের জনগণের কাছে, বিশেষ করে আলেম ওলামাদের কাছে একটি আস্থার প্রতিষ্ঠান হিসেবে সুনাম ও সুখ্যাতি অর্জন করতে পেরেছে। আলহামদুলিল্লাহ। ইতিমধ্যেই খতমে নবুওয়ত মারকাজ তার এ সকল কার্যক্রম নিয়ে এক যুগ পার করতে চলছে। এ পর্যায়ে আগামী 7 নভেম্বর শুক্রবার বিকেল থেকে খতমে নবুওয়ত মারকাজের প্রধান কার্যালয়ের নিকটবর্তী বনশ্রী সোসাইটির খেলার মাঠ, রামপুরা থানা সংলগ্ন ঐতিহ্যবাহী মেরাদিয়া হাট এ অবস্থিত এই খেলার মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে এক আজিমুশান খতমে নবুওয়ত মাহফিল। এই মাহফিলে দেশবরেণ্য ওলামায়ে কেরাম যেমন আসছেন, তেমনি আমাদের সৌভাগ্য যে মক্কা শরীফ এবং মদিনা শরীফ থেকেও দুজন বরকতপূর্ণ মেহমান আমাদের মাঝে উপস্থিত হতে যাচ্ছেন ইনশাআল্লাহ। সকলের কাছে এই খতমে নবুওয়ত মাহফিলের কামিয়াবির জন্য আন্তরিকভাবে দোয়া চাই। বিশেষ করে বনশ্রীবাসীর জন্য এটা গর্বের যে খতমে নবুওয়ত মারকাজের মতো প্রতিষ্ঠানটি বনশ্রীতে অবস্থিত। অতএব বনশ্রী, রামপুরা, আফতাবনগর, খিলগাঁও, বাড্ডা, নন্দীপাড়া সহ সংশ্লিষ্ট এলাকার তৌহিদি জনতা, আশেক রসুল, নবীপ্রেমিক, খতমে নবুয়তে বিশ্বাসী নবীপ্রেমিক মুসলমানদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামী 7 নভেম্বর শুক্রবার বিকেলে বনশ্রী জামে মসজিদ সংলগ্ন বনশ্রী সোসাইটির খেলার মাঠে খতমে নবুয়ত মাহফিলে অংশগ্রহণ করে দুজাহানের অশেষ নেকি হাসিল করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।